Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 2রা সেপ্টেম্বর সোমবার, এখন বাজে রাত 8টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে বারুইপুর শিবানী পীঠের প্রথম পার্টের ভিডিও। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে ঠাকুরের মন্দির, ঠাকুরকে যে পুকুর থেকে পেয়েছিল সেই পুকুর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। আজকেরই শুরু করছি এই ভিডিও, প্রথম ভিডিও, কারণ আজকে কৌশিকী অমাবস্যা, খুব ভালো একটা দিন। তাই মা শিবানীর প্রথম ভিডিওটা আজকের দিন দিয়ে শুরু করছি। তারপর তোমরা পার্ট ওয়াইজ পার্ট পাবে, মানে যেমন পার্ট পার্ট ভাগ ভাগভাবে ভিডিওটা পাও, মানে 1 2 3 4 এরকমভাবে ভাগ ভাগ ভাগে ভিডিও পাবে। সেরকমভাবেই ভিডিও তোমরা পেয়েছো, এখনও পাচ্ছ, পরেও পাবে। হ্যাঁ, মাঝখানে কিছুদিন ভিডিও করা হয়নি, শরীর এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হয়নি, গলা শুনে বুঝতেই পারছো, সেই জন্য একটু রেস্ট নিচ্ছি, আবার শুরু করছি। আমার প্রচণ্ড তো কাশি হয়েছে বলেছি, এছাড়া বেশিক্ষণ কথা বললে কষ্ট হচ্ছে, মানে সর্দিটা এখনও তো পুরোপুরি বেরোয়নি, এখনও রয়েছে। তাই মাঝে মাঝে ভিডিও করছি, মাঝে মাঝে বন্ধ রাখছি। শরীরটা আবার আগের মতো হয়ে গেলে তোমরা রেগুলার যেমন একটানা ভিডিও পেয়েছিলে আবার সেরকম পাবে। আর একটা কথা বলি, শিবানী পীঠের ইতিহাস তোমরা জানতে পারবে, তবে এই ভিডিওতে পাচ্ছ না, এর পরের ভিডিওগুলোতে তোমরা ইতিহাস জানতে পারবে। তিনখানা ভাগের ইতিহাস তোমরা জানতে পারবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর আমি আজ পর্যন্ত 104টা ভিডিও ছেড়েছি, তার মধ্যে তোমরা মোটামুটি অনেকেই দেখেছো, আমি দেখেছি, কিন্তু কমেন্ট করোনি, করছো না। লাইক, হ্যাঁ লাইক করছো দেখতে পাচ্ছি, শেয়ার করছো সেটাও বুঝতে পারছি, কিন্তু কমেন্ট করছো না সেটা একদমই বুঝতে পারছি না, কারণ কোনো কমেন্টই আসছে না। দেখো বেশি বেশি কথা তো আমি বলতে পারছি না, যেটুকু কথা বলতে পারছি তোমাদের সাথে শেয়ার করতে পারছি আমি করছি। দেখতেই পাচ্ছ আমি ভয়েস ওভার দিচ্ছি, তারপর মাঝে মাঝে কাশি হচ্ছে শুনতেই পাচ্ছ। তারপরে মাঝখানে কিছুদিন আমার ভিডিও করা বন্ধ ছিল, আবার শুরু করছি। সেদিন পর্যন্ত সেদিনে খেলার ভিডিও পর্যন্ত দিয়েছি, মাঝখানে আবার স্টপ করে দিয়েছি। আজ আবার শুরু করছি। এবার যদি আস্তে আস্তে, আমি তো আস্তে আস্তে ভালো হচ্ছি, আবার তোমরা কন্টিনিউয়াসলি ভিডিও পাবে। আর আমার পরীক্ষাও সামনে এসে যাচ্ছে, দুদিকে ব্যালেন্স করে চলতে হচ্ছে, সেই জন্যই আরও সমস্যাটা হচ্ছে। শরীর খারাপ প্লাস পরীক্ষা এসে যাচ্ছে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।